আজ আমি তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আমি তোমাদেরকে আজকে দেখাবো আমার ছেলের অন্নপ্রাশনের কিছু ভিডিও। তো hello everyone, welcome back to my channel all in one blog. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এটা অন্নপ্রাশনের 2-3 দিন আগের ভিডিও ফটো দেখো। এটা চাকদা কালী মন্দিরে আমার ছেলের মুখে প্রসাদ দেওয়া হয়েছিল, আর অনুষ্ঠানটা 2-3 দিন পরে হয়েছিল। তো তারই কিছু ভিডিও ফটোস আছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো খুব কাঁদছিল তখন, তারপর প্রসাদ দেওয়ার পরে ও খুব হাসছিল। তো সমস্ত কিছু নেই, যেটুখানি আছে সেটুখানি তোমাদের সাথে আমি শেয়ার করব। এই দেখো এখানে সমস্ত কিছু আয়োজন করা হয়েছিল। এটার অন্নপ্রাশনের দিনের ভিডিও। তো এই যে ওর দাদুর কোলে রয়েছে। তো আমাদের এই বাড়ির নিয়ম যে ওর দাদুই ওকে খাওয়াবে, পরের দিন ওর মামা ওকে খাওয়াবে। যাই হোক দেখো কি সুন্দর করে দেখছি সমস্ত কিছু। তো ওর খাওয়ানোর সময় আমি ছিলাম না, সবাই বলে মাদেরকে নাকি দেখতে নেই, তো আমি বাইরে ছিলাম। এটা আমার বোন ভিডিও করেছিল, তো সেটা আমি পরে দেখেছি। দেখো যখন খাবারটা দেবে তখন ভীষণ কান্নাকাটি করবে, ওর ঝাল ঝাল লাগছিল বলে। তারপরে যখন পায়েস দেবে তখন ও খুব খুশি। দেখো খুব কান্নাকাটি করছে। দেখো ঝাল লেগে গেছে তাই খুব কান্নাকাটি করছিল। পরে যখন পায়েস দিয়েছিল তখন খুব হাসছিল, মানে চেটে চেটে খাচ্ছিল, মিষ্টি মিষ্টি লেগেছিল। আমার শ্বশুরবাড়িতে নিয়ম যে 6 মাসে ছেলেকে মুখে প্রসাদ দিতে হয়। তো ওর তখন 6 মাস হয়েছিল না, বাংলা হিসেবে হয়েছিল, বাট ইংরেজি হিসেবে 5 মাসে পড়েছিল, অনেকটাই ছোটো ছিল। আস্তে আস্তে চোখের সামনে ছেলেটাকে বড় হতে দেখছি, এর থেকে ভালো মুহূর্ত আর কী বা হতে পারে।
ও দেখেইনি।
ওর হাত ঢেকে রাখলে ও ধরবে কি করে?
একটু পায়েস দাও মুখে। ও মাম্মা একটু মুখে পায়েস দাও, ঝাল লেগেছে।
পায়েসটাই ভালো।
দে দে দে, হ্যাঁ।
তুই দিবি না আমি দেবো?
তুই দে।
কালকে পড়ে যাচ্ছে এমন করে।
বাহ, বন্ধু পায়েস দাও।
হ্যাঁ হ্যাঁ, এবার ধরো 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 ধরো।
বন্ধু পায়েস খাবে।
খাতা ধরেছে কিন্তু,
দিয়ে
হ্যাঁ, খাতা ধরেছে।
খাতা ধরেছে,
লাগো,
হ্যাঁ, ভালো করে ধরেছে।
ধরো,
হ্যাঁ
খাতা নিচ্ছে।
হ্যাঁ,
নাও।
ভাবছে, ভালো করে ভাবছে।
খাতাই ধরলো।
পেনটা লাল কালার দিতে হতো, তাহলে চোখে লাগবে।
ও খাতা ধরবে, দেখো
এই যে, এই যে, নাও, এই যে নাও, কোনটা নিবা?
গলার মধ্যে ঘ্যার ঘ্যার করছে।
এই যে,
ও ধরে ফেলেছে, যা ফেলার ধর।
ও খাতা ধরে ফেলেছে আগে।
আর আর ধরবে না, আর যা ধরা ধরে ফেলেছে, আর ধরবে না, ওই খাতাই ধরেছে।
ধরেছে, ভালো করেই খাতা ধরেছে।
আর নিবা না, আর নিবা না, আর নিবা না। ওই তো পেন ধরেছে, খাতাও ধরেছে, পেনও ধরেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আমার দাদা টাকা।
তো দেখো এটা সন্ধ্যাবেলাকার ভিডিও। সন্ধ্যার থেকে আমাদের নাচ গান স্টার্ট হয়ে গেছিলো, নিজেরা একটু মজা করছিলাম। তো আমাদের খাওয়া দাওয়ার আয়োজন ছিল দুপুরবেলায়, তো অনেকেই খাওয়া দাওয়া করে চলে গেছে, কিছু আত্মীয় স্বজন আছে। এটা ওর একটা কাকাই, কাকাইয়ের সাথেও ডান্স করছে। দেখো এখানে আমিও একটু নাচ করছিলাম বরের সঙ্গে। তো মাথার চুলটা আর খোলার সময় পাইনি। আর আমার ছেলে ওর দিদার কাছে রয়েছে। এই ভিডিওগুলো প্রায় এক বছর হয়ে গেল, কিছু কিছু ফোনে ছিল, সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কোনো ব্লগ ভিডিও বানানোর উদ্দেশ্যে এটা তৈরি করা নয়, জাস্ট এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ফোনে যদি ভিডিওগুলো নাও থাকে তো ইউটিউবে থাকলে আমার ছেলে যখন বড় হবে তো ও তখন সবটাই দেখতে পারবে যদি ওখানে থেকে যায়। এই জন্যই তোমাদের সাথে শেয়ার করে রাখা। তো দেখো ভীষণ মজা হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো বলো। এরপর একটা নিয়ম থাকে দেখো, যে খাতা তোলে না, পেন তোলে না, টাকা তোলে। তো আমার ছেলে খাতা তুলেছিল, তো সেই রিচুয়ালসটা এখানে হচ্ছিল। এগুলো আমি তখন কিছুই দেখতে পারিনি, পরে সব দেখেছিলাম। আর দেখো এই ভিডিওটা এডিট করতে করতে এটাই দেখছি যে তখনও বাবা কতটা সুস্থ ছিল, বাবা নিজের হাতে সমস্ত কিছু করছিল। আর এখন বাবা পুরোপুরি অসুস্থ, বাবার ডান হাতটা কোনো কাজই হয় না, আর সেই হাতটা দিয়ে ওকে খাইয়েছিল, সব দেখলেও খুব খারাপ লাগে। তো যাই হোক দেখো আর সেদিন তো বাড়িতে অনেক লোকজন ছিল, আর ঘরের মধ্যে এত লোকজন দেখেও একটু ঘাবড়ে গেছিলো, ওই জন্য একটু বেশি কান্নাকাটি করছিল। আর এসব পাঞ্জাবি এইসব পরানোর জন্য ওরও একটু অস্বস্তি হচ্ছিলো, তবুও দেখো একদিনই তো পরাবো, ওই জন্য পরিয়েছিলাম।
এই যে, এই যে, নাও, এই যে, নাও, কোনটা নিবা?
গলার মধ্যে ঘ্যার ঘ্যার করছে।
এই যে।
খাতা ধরে ফেলেছে আগে।
ধরে ফেলেছে, আর ধরবে না। ওই খাতায় ধরে।
নিবা না, নিবা না, নিবা না। ওই তো পেন ধরেছে। খাতাও ধরেছে, পেনও ধরেছে। আমার দাদা টাকা।